আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি। এই বাক্যটা যদি আপনি প্রিফার এই ভার্ব ব্যবহার করে অনুবাদ করতে চান, তবে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ প্রিফার এরপরে টু বসবে। প্রিফার সামথিং টু সামথিং, চেয়ের ইংরেজি দেন দিলে এখানে হবে না। প্রিফার সামথিং টু সামথিং, কোনো কিছু কোনো কিছু থেকে বেশি পছন্দ করা, অধিক পছন্দ করা, সেক্ষেত্রে প্রিফার সামথিং টু সামথিং। যেমন আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি, তাহলে কোনটা বেশি পছন্দ করি? Coffee. I prefer coffee to tea. যদি বলি আমি পড়ার থেকে লেখা বেশি পছন্দ করি, তাহলে কোনটা বেশি পছন্দ করি? লেখা। জেরান্ড, লেখা আছে জেরান্ড এবং নাউনের মতো কাজ করেছে, সেজন্য এটি জেরান্ড। আমি পড়ার থেকে লেখা বেশি পছন্দ করি, তাহলে I prefer writing, আমি রাইটিংকে বেশি প্রেফার করি পড়ার থেকে টু রিডিং। এখানে দেন রিডিং দিলেই ভুল হবে, সেজন্য I prefer writing to reading, আমি পড়ার থেকে লেখা বেশি পছন্দ করি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thanks a lot for watching this video.